বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনি মানুষ হিসাবে কেমন এবং আপনার ভাগ্য কেমন। তো চলুন এক এক করে জেনে নেওয়া যাক। এ নামের শুরুতে এ থাকলে সেই ব্যক্তি সাহসী ও আত্মবিশ্বাসী হন। যে কোনো কাজে উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে এরা অগ্রণী ভূমিকা পালন করেন। তবে এদের চরিত্র একদম জলের মতো, যখন যে পাত্রে ঢালা হবে সে সেই পাত্রেরই আকার ধারণ করবেন। তবে এরা খুবই সাহসী মানসিকতার লোক হন, সহজে এদের কেউ দমাতে পারেন না। এরা পেশাগতভাবে সাধারণত শিক্ষক, উদ্যোগপতি ও গবেষক হয়ে থাকেন। পরিস্থিতি অনুকূলে থাকলে রাজনৈতিক নেতা হিসাবে সাফল্য পেয়ে থাকেন এরা, কারণ এদের রাজনৈতিক বুদ্ধি খুবই প্রখর হয়। তবে এরা বিশেষ বিশেষ ক্ষেত্রে একটু সমালোচক হয়ে ওঠেন। অনেক সময় অন্যকে দাবিয়ে রাখতে তাদের খুঁত বার করেন এরা, যাতে নিজেদের অবস্থান ঠিক থাকে। যাদের নামের শুরুতে বি রয়েছে তাঁরা প্রেমিক মনের মানুষ হন। কাউকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে এরা পারদর্শী। এমনিতে দায়িত্ববান হওয়ার জন্য এদের মধ্যে প্রেমবোধ যথেষ্ট বেশি। এই ধরনের মানুষের মধ্যে অন্যকে সাহায্য করার বিষয়ে বিশাল উদ্যম থাকে। তাঁরা নিজের পরিজনকে আগলে রাখতে খুবই ভালোবাসেন। সামনের মানুষটির মনের কথা এরা সহজেই পড়ে ফেলতে পারেন, আর তাই তাদের মন বুঝে এগিয়ে চলতে পারেন। পারিবারিক দিক থেকেও এরা খুবই দায়িত্ববান হন। পরিবারের দায়িত্ব নেওয়ার পাশাপাশি পরিবারের প্রতিটি মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে এরা ভালোবাসেন। তবে কিছু সময় দেখা যায় এরা পরিস্থিতির শিকার হয়ে লোভী হয়ে পড়েন। যাদের নামের আগে সি থাকে তাঁরা খুবই মিশুক মানুষ হন। সাধারণত সি যাদের নামের আগে রয়েছে তাঁরা কোনো সৃষ্টিশীল কাজে নিজেদের নিযুক্ত করে থাকেন। কোনো গঠনমূলক কাজের সঙ্গে নিজেকে জুড়তে এরা ভালোবাসেন। এদের উদ্যোগ যে কোনো কাজের ক্ষেত্রেই যথেষ্ট বেশি থাকে। এমনিতে এরা মেধা ও গুণের দিক থেকে অনেক বেশি এগিয়ে, এক্ষেত্রে অনায়াসে পেছনে ফেলে দিতে পারেন অনেককেই। নামের শুরুতে সি থাকলে তাঁরা খুবই উদ্যোগী মানুষ হন। মিশুকে হওয়ার দরুন যে কোনো সামাজিক কাজে এরা অগ্রণী ভূমিকা পালন করেন। কথায় বার্তায় এরা খুবই মিষ্টভাষী হন, তাই সহজেই এরা আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। খুব সহজ সরল পন্থায় এরা জীবন কাটাতে ভালোবাসেন। নিজেদের ইতিবাচক মানসিকতার দ্বারা যে কোনো কঠিন কাজ করা সম্ভবপর এদের ক্ষেত্রে। এই ধরনের মানুষদের দ্বারা অনেক সময় বহুজন আকৃষ্ট হন।
নামের শুরুতে ডি থাকলে সেই ব্যক্তি খুবই জেদি হন। সেই ব্যক্তি যদি কোনো জিনিস নেবেন বলে মনে করেন, তাহলে তিনি তা নিয়ে ছাড়েন। নিজের লক্ষ্যে পৌঁছতে এরা কোনো কসরত করতে ছাড়েন না। যতক্ষণ না লক্ষ্যে পৌঁছচ্ছেন ততক্ষণ এদের স্বস্তি নেই, তাই এই ধরনের মানুষরা খুবই জেদি হন। ব্যবসা সংক্রান্ত কাজে এরা জীবনে চরম সাফল্য পেয়ে থাকেন। নামের শুরুতে ডি থাকলে তাঁরা পরিশ্রমী হন। যে কোনো কাজ উদ্ধার করতে এরা প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি করেন, তাই এরা মূলত খুব পরিশ্রমী হন। নিজের চরিত্র গঠনে এরা কারোর উপর নির্ভর করেন না, তাই এদের চরিত্রে নিজস্বতা প্রকাশ পায়। নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রশংসা প্রাপ্তির দাবি এরাই রাখেন। পরিবারের প্রতি এদের যথেষ্ট টান থাকে, তাই পরিবারের প্রত্যেকটি সদস্যের কাছে এরা গ্রহণযোগ্যতা পান। প্রত্যেকের ভালোবাসা ও আদরের পাত্র হয়ে ওঠেন এরা। প্রেম ও সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এই ধরনের মানুষরা অনেক দূর পর্যন্ত যেতে পারেন। প্রয়োজনে বহু পছন্দের জিনিসও তাঁরা ত্যাগ করতে প্রস্তুত হন। ই অক্ষর দিয়ে নাম শুরু হলে সেই ব্যক্তি খুবই উষ্ণ হৃদয় সম্পন্ন মানুষ হন। তিনি ভালোবাসতে জানেন, পাশাপাশি ভালো রাখতে জানেন। নিজের সমস্ত যত্ন আর আদরে অন্যকে ভালো রাখার বিষয়ে এরা সর্বদা আগ্রহী হন। আশেপাশের মানুষের প্রতি এরা যতটা যত্নবান ততটাই সহানুভূতিশীল হয়ে ওঠেন। ভীষণভাবে চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে এরা চলেন, তবে জীবনের এত প্রতিকূলতার মধ্যেও এদের কোনো সমস্যা হয় না। সমস্ত ভালো মন্দ সময়কে এরা আপন করে নিয়ে চলতে পারেন। কাজের পরিবেশে এদের ঝুঁকি নেওয়ার ক্ষমতা দেখার মতো। তাছাড়া সমস্ত কাজ সবসময় এরা নতুন উদ্যম নিয়ে করতে ভালোবাসেন। এদের ভাবনা চিন্তায় অন্যদের থেকে একটু আলাদা ধরনের মানুষ এরা। বহু জটিল বিষয় এরা সহজে সমাধান করতে পারেন। এফ অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুব সহজ সরল মানুষ হয়। কোনো বিষয়কে এরা জটিলভাবে ভাবতেই পারেন না, তারা খুবই সহানুভূতিশীল হন। অন্যের সমস্যায় তারা সাহায্য করতে এগিয়ে আসেন। অন্যের বিপদে এই ধরনের মানুষরা অনেক বেশি সাহায্য করে থাকেন। এরা ভীষণ যত্নবান মানুষ হন। সে সম্পর্কই হোক বা কোনো মূল্যবান জিনিস অথবা বন্ধু, সকল বিষয়ে এরা খুবই যত্নবান হন। এই ধরনের মানুষরা পশু পাখি ভীষণ ভালোবাসেন, সঙ্গে শান্তিপূর্ণ পরিবেশ, উচ্চমানের পোশাক পরিচ্ছদ এদের দারুণ আকৃষ্ট করে। বাইরে প্রকাশ না করলেও এরা খুবই রোম্যান্টিক হন।
নামের শুরুতে যাদের এফ অক্ষরটি রয়েছে তারা খুবই আস্থা রাখার মতো বন্ধু হন। এদের ওপর আপনি বিশ্বাস রাখতে পারবেন অগাধ। পরিবার, সংসার, বন্ধুদের প্রতি এদের দায়িত্ববোধ চরম হয়। সমস্ত পরিস্থিতিতে এরা নিজের পরিবারের বিষয়ে আগে ভাবনা চিন্তা করেন, তবে সময় সময় এরা স্বার্থপর হয়ে ওঠেন। জি অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা মূলত ধার্মিক মানুষ হয়ে থাকেন। ধর্ম বিষয়ে এদের নিষ্ঠা ও ভক্তি অতুলনীয় থাকে। ইংরাজি বর্ণমালায় জি অক্ষরটির সঙ্গে সাত সংখ্যাটি সম্পর্কিত। যাদের নামের শুরুতে জি থাকে তারা ভীষণ নিষ্ঠাবান মানুষ হন। ধর্মের কাজকর্ম করতে এরা ভালোবাসেন। অধিভৌতিক বিভিন্ন বিষয়ে এরা বিশ্বাসী বলে দাবি সংখ্যা তত্ত্ববিদদের। সাধারণত এই ধরনের মানুষরা কল্পনা প্রবণ হয়ে থাকেন। স্বভাবের দিক থেকে এরা শান্ত মানুষ হন। সৃষ্টিশীল কাজে এদের আগ্রহ বেশি হয়। জীবনবোধের নানা বিষয় নিয়ে এদের আগ্রহ বা কৌতূহল অনেক বেশি। তবে এরা একটু একা একা থাকতেই বেশি পছন্দ করেন, তাই বেশি বন্ধু হয় না এদের। মেধা আর বুদ্ধির দিক থেকে এরা অতুলনীয় হন। পরোপকারী হওয়ার জন্য সমাজে এদের বিশেষ সমাদর থাকে। যাদের নামের প্রথম অক্ষরে এইচ থাকে, কোনো কাজে যদি নতুন কিছু করার সুযোগ থাকে তাহলে সে কাজে সবচেয়ে আগে এগিয়ে আসেন এই ব্যক্তিরা। সৃজনশীল কাজে সবসময় উৎসাহিত হন এরা। কাজের ক্ষেত্রে সাধারণত দেখা যায় এরা ক্ষমতা নিজের হাতে রাখতে ভালোবাসেন। তাই যে পদেই এই ব্যক্তিরা থাকুন না কেন, ক্ষমতা ঠিকই নিজের কাছে রেখে দেন। আর যেহেতু ক্ষমতা নিজের হাতে থাকে তাই সবসময় অন্যের উপর কর্তৃত্ব করতে ভালোবাসেন এরা। আর তাঁদের যোগ্যতা থাকে বলেই ক্ষমতায় সফলভাবে অধিষ্ঠিত হতে পারেন। সম্পত্তি বাড়াবার দিকে নজর এদের সবসময় থাকে, তাই নতুন কর্মোদ্যোগের বিষয়ে এরা ভাবনা চিন্তা শুরু করেন। কখনো কখনো সফল ব্যবসায়ীও হন এরা, তবে বিষয় সম্পত্তি হাতে এলে এরা তাকে যথাযথ সম্মানের সঙ্গে ব্যবহার করেন। যাদের নাম আই দিয়ে শুরু, এদের ওপর নির্ভর তো চোখ বুজে করা যেতে পারে। অন্যদিকে বিবেকবান হওয়ায় এরা প্রতিটি বিষয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করেন। নামের শুরুতে যদি কারোর আই বর্ণটি থাকে তাহলে জানবেন সেই ব্যক্তি যে কোনো কারোর দুঃখে সব রকমের ত্যাগ স্বীকার করতে রাজি হয়ে যাবেন। এরা বুদ্ধিদীপ্ত মানুষ হন, ফলে সহানুভূতির সঙ্গে বুদ্ধির মিশেলে এরা অনেকটাই এগিয়ে যেতে পারেন জীবনে।
কোনো কঠিন পরিস্থিতিতে এরা সবসময় মূল্যবোধকে ঠিক রাখতে সচেষ্ট হন, তাই ন্যায়ের পথে চলে কোনো কিছুকে বিচার করা এদের স্বভাবজাত পন্থা। শান্তিপূর্ণভাবে জীবনে চলায় এরা বিশ্বাসী হন। কোথাও অশান্তি দেখলেও এরা তা বন্ধ করতে উদ্যত হন। কারোর সাথে খুব খারাপ সম্পর্ক না থাকলে এরা সাধারণত ঝগড়া ঝাঁটির দিকে যান না। যাদের নামের প্রথম অক্ষর জে, এই ধরনের মানুষরা যেখানেই থাকুন না কেন, ক্ষমতা এদের হাতে সবসময় থাকে। যে কোনো মানুষের ওপর এরা সহজেই প্রভাব বিস্তার করতে পারেন। যে কোনো মানুষের ওপর এরা সহজেই প্রভাব বিস্তার করতে পারেন। এরা সব সময় যে কোনো জায়গার শীর্ষে থাকতে চান, তাই ক্ষমতা এদের ছায়াসঙ্গী। যে কোনো কাজের দায়িত্ব এদের ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে থাকা যায়। যে কোনো কাজের বিষয়ে এরা আত্মবিশ্বাসী হন। বুদ্ধিদীপ্ত হওয়ায় এরা যে কোনো সমস্যাজনক পরিস্থিতি কাটিয়ে উঠতে পারেন। খুবই কর্মঠ ব্যক্তি হন এরা, পাশাপাশি পরিশ্রমী হন বলে যে কোনো মানুষই কাজের বিষয়ে এদের ওপর ভরসা করতে পারেন। তারা জন্মগত শিল্পী মানুষ হন, এদের মধ্যে শিল্পী সত্তা অনেক বেশি থাকে। এছাড়াও সৃষ্টিশীল ভাবনার ক্ষেত্রে এদের জুড়ি মেলা ভার। পরিস্থিতি যত জটিলই হোক সমস্যা থেকে বেরিয়ে আসতে এরা জানেন। এদের মধ্যে ভবিষ্যতের নেতা কিংবা কোনো সংস্থা কর্তা হওয়ার যোগ্যতা থাকে। কোনো ব্যবসা বা সেই সম্পর্কীয় উদ্যোগে সামিল হতে এরা সর্বদা প্রস্তুত। প্রবল মনের জোর হওয়ায় পথে যতই বাধা আসুক এরা সমস্তই উতরে যান। যাদের নামের প্রথম অক্ষরে কে থাকে, এরা যে কোনো পরিস্থিতিতে সমতা রক্ষা করে চলেন, তাই কোনোভাবে বিপদে পড়লেও এরা উতরে নিতে পারেন নিজেকে। এরা নিজের দ্বারা আশপাশের লোকজনকে প্রভাবিত করতে পারেন। কোনো জায়গায় অশান্তি শুরু হলে সেখানে শান্তি স্থাপনের জন্য সবচেয়ে আগে উদ্যোগ নেন এই মানুষরা। এই ধরনের মানুষরা খুবই ভালো মধ্যস্থতাকারী হিসাবে প্রতিপন্ন হন। ভালো কাজ করে দেখানোর জন্য প্রয়োজনীয় গুণ এদের মধ্যে থাকে। প্রত্যেককে সঙ্গে নিয়ে চলতে এরা খুব পছন্দ করেন। তবে এরা সাধারণত অন্যের উপর নির্ভর করে চলতে পছন্দ করেন। তবে এরা নিজেরা নিজের কাছে সৎ থাকেন। নিজেকে সৎ রাখতে এরা যাবতীয় চেষ্টা করেন। তার ফলে এই ধরনের মানুষদের আশেপাশে সব সময় কেউ না কেউ থাকেন। তবে বেশ কিছু সময় দেখা যায় কারণে অকারণে এরা জীবন নিয়ে বিরক্ত হয়ে যান, ফলে তখন নেমে আসে অবসাদ।
নামের আগে এল থাকলে তাদের মধ্যে কোনো জিনিস সৃষ্টির একটা আকাঙ্ক্ষা থাকে, তাই এই ধরনের মানুষরা সৃষ্টিশীল হন বেশি। কোনো ফেলনা জিনিস থেকে এরা নতুন কিছু তৈরি করতে সমর্থ হন। কারোর দুঃখ কষ্ট দেখলে এরা ঠিক থাকতে পারেন না। দান বা ত্যাগের মধ্য দিয়েই এরা সুখ পান, পাশাপাশি যে কোনো পরিস্থিতিতে এরা মানিয়ে চলতে পারেন। এই ধরনের মানুষরা খুবই বন্ধুত্বসুলভ মানুষ হয়। নামের শুরুতে কারোর এল থাকলে সে খুবই বিশ্বাসী বন্ধু হয়। খুব মজাদার মানুষ হন এরা, হাসি মজা করে দিন কাটাতে এরা ভালোবাসেন, তাই সবার সঙ্গে সহজে মিশে যেতে পারেন। তাই কাজের জায়গায় সবাই এদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। তবে অতিরিক্ত হাসি ঠাট্টা করার জন্য কখনো কখনো কারোর বিরাগভাজন হন এরা। তবে ভাগ্যক্রমে এদের ভীষণ দুর্ঘটনা প্রবণতা রয়েছে, তাই সময়ে অসময়ে তাঁরা দুর্ঘটনার কবলে পড়ে যান। নামের শুরুতে যদি এম থাকে, তাহলে তার উপর আপনি নির্ভর করে থাকতে পারবেন। সেই ব্যক্তি ভীষণভাবে বিশ্বাসী হন। এরা মূলত কাজ নিয়ে থাকতে ভালোবাসেন, খুবই কাজের মানুষ। কোনো কাজ এদের কাঁধে দিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। তবে এরা খুবই দুর্বল, কোনোভাবেই এরা নিয়ম মাফিক জীবন ধারণ করেন না, তবে সততা এদের মধ্যে প্রবল। এরা পরিবার বা বন্ধুদের প্রতি যথেষ্ট সৎ, তাই এদের ওপর সহজেই ভরসা করা যায়। তবে সমস্ত বিষয় যুক্তি দিয়ে জানতে বুঝতে গিয়ে এরা মাঝে মাঝেই ঝগড়া বা বিতর্কের মধ্যে পড়ে যান। সমস্ত বিষয়ে তর্কাতর্কি করা এদের স্বভাবজাত দিক। এদের ধৈর্য খুবই কম, তাই সহজেই এরা তর্ক করতে শুরু করে দেন। তাই বহু ক্ষেত্রে এই ধরনের মানুষরা অপ্রিয় ও অনভিপ্রেত হয়ে পড়েন। এন দিয়ে নাম শুরু হলে এরা সবসময় কর্মঠ হন, পাশাপাশি সাহসীও হন। কোন সময় কি কাজ করবেন এরা নিজেরা ছাড়া বাইরের কেউই বুঝতে পারেন না। খুবই স্পষ্টবাদী, সোজাসাপটা বক্তব্য রাখতে এরা ভালোবাসেন। খানিকটা বুদ্ধিদীপ্ত হওয়ায় এদের মধ্যে গোয়েন্দা হওয়ার প্রবণতা বেশি থাকে। কল্পনা শক্তির দিক থেকে এরা চূড়ান্ত প্রখর। সারা বিশ্ব একদিকে হয়ে গেলেও এরা নিজেদের মূল্যবোধে অনড় থাকেন। যে কোনো কাজ করতে করতে আচমকা অন্যদিকে চলে যাওয়ার প্রবণতা থাকে এদের। কিংবা কখনো দেখা যায় কোনো একটি কাজের মাঝপথেই তাকে বন্ধ করে দেয়, ফলে ধৈর্যের অভাব এদের মধ্যে প্রবল।
তাছাড়াও স্থিরতা এরা পছন্দ করে না, কোনোভাবেই চলার পথে রুখে যেতে এরা ভালোবাসেন না। তবে মাঝে মধ্যে এরা হিংসাপরায়ণ হয়ে ওঠে, যার ফলে বিপাকে পড়ে যায় যখন তখন। যদি নামের শুরুতে ও থাকে, তাঁরা খুবই আগলে রাখতে চান আশেপাশের সকলকে। ভালোবাসা, আদরে, যত্নে তাঁরা আশেপাশের সকলকে নিজের করে নিতে পারেন। আর তাদের এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য তাদের অনেকে ভালোবাসে। এছাড়াও এই ধরনের মানুষের মধ্যে ভবিষ্যতের শিক্ষক হওয়ার প্রবণতা লুকিয়ে থাকে। এরা সফল শিক্ষকও হয়ে ওঠেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এদের মধ্যে জ্ঞানের বিকাশ বেশি থাকায় এরা রাজনৈতিক নেতা হিসাবেও বেশ নাম করেন। যে কোনো বিষয় সম্পর্কে এরা খুবই গভীরভাবে ভাবনা চিন্তা করেন। নিজেদের মূল্যবোধকে টিকিয়ে রাখতে সব রকমের চেষ্টা করেন এরা। আপনার নামের শুরু যদি পি দিয়ে হয়, তাহলে তারা আশেপাশের সমস্ত বিষয় নিয়ে প্রচণ্ড কৌতূহলী হন। তার সঙ্গে সঙ্গে ক্ষমতার লোভ এদের মধ্যে থাকে সুপ্ত অবস্থায়, তাই বাইরের কারোর কাছে তা সহজে প্রকাশ পায় না। জ্ঞানের ক্ষেত্রে এদের বিস্তার অনেক। যেহেতু সমস্ত বিষয় সম্পর্কে এদের কৌতূহল রয়েছে, তাই এরা খুবই জ্ঞানী হন। যে কোনো বিষয়ে তাদের শেখার ইচ্ছা প্রবল। তাদের মধ্যে শিক্ষক হওয়ার সুপ্ত একটা বাসনা থাকে। নাম যদি কারোর পি দিয়ে শুরু হয়, তাহলে তিনি আধ্যাত্মে বিশ্বাসী হন। যে কোনো বিষয়ে তাঁরা ঠান্ডা মাথায় ভেবে অনেক শান্তিতে কাজ করেন। তবে একটু স্বার্থপরতার ভাব এদের মধ্যে থাকে। যাদের নাম কিউ দিয়ে শুরু হয়, সংখ্যাতত্ত্ব অনুযায়ী তাদের সঙ্গে আট সংখ্যাটি সম্পর্কিত, ফলে তাদের জন্মলগ্ন থেকেই ধন সম্পত্তির প্রাচুর্য থাকে। একটা অদ্ভুত নিজস্বতা থাকে এদের মধ্যে, যার দ্বারা নিজেকে অন্যদের থেকে এরা আলাদা করতে পারেন। ভিড়ের মধ্যেও এদের আলাদা করে চেনা যায়। বস্তুত এরা বীভৎস বুদ্ধিমান হন, মেধায় এরা অতুলনীয়। দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে পরিস্থিতি সামাল দিতে এরা সব সময় এগিয়ে থাকেন। এদের ইচ্ছাশক্তি চূড়ান্ত, কর্তব্যবোধ প্রবল, তাই পরিবারে কারোর নামের শুরু যদি কিউ দিয়ে হয়, তাহলে তার ওপর ভরসা রাখতে পারেন। এছাড়াও সাহসিকতার দিক থেকে এদের সমতুল্য প্রায় কেউই নেই। যাদের নাম আর দিয়ে শুরু তাদের সহ্যশক্তি প্রবল। তবে জ্ঞান যেহেতু খুবই বেশি, তাই কূটনৈতিক বোধও এদের মধ্যে তুমুল, যা তাদের বিপদের আপদে সাহায্য করে। বর্ণমালার সংখ্যাতত্ত্ব অনুযায়ী নামের শুরুতে কারোর আর থাকলে সে যে কোনো ঘটনা আগে থেকে আঁচ করতে পারে। ফলে তাদের যেহেতু জ্ঞান ও আদর্শবোধ খুব বেশি, তাই তার সঙ্গে এই বিশেষ গুণ যোগ হয়ে এই ধরনের মানুষরা অনেকটাই নির্ভরযোগ্য হয়ে ওঠেন সবার কাছে।
নাম যদি আর দিয়ে শুরু হয়, তাহলে তাদের মধ্যে থাকে সুপ্ত এক শিল্পী সত্তা। এছাড়া এরা সংস্কৃতি মনস্ক হন, ফলে শিল্প আর সংস্কৃতির মিশেলে এরা আর চার পাঁচজনের থেকে আলাদা হন। তবে সময় সময়ে মাথা গরম হলে এদের থেকে খারাপ লোক আর হয় না। নামের আদ্য অক্ষর যাঁদের এস, তারা সবসময় নতুন কিছু করার বিষয়ে উদ্যোগী হয়। নতুন ভাবনা চিন্তা নিয়ে এরা এগিয়ে যান নিজের লক্ষ্যে। এরা যে অবস্থাতেই থাকুন না কেন, শেষমেশ উচ্চপদে আসীন হয়ে ক্ষমতার রাশ নিজের হাতে রাখায় বিশ্বাসী। সাধারণত এরা এই কাজে সাফল্য পান। দুনিয়াকে নতুন কিছু আবিষ্কারমূলক বিষয় তুলে দেওয়ার পক্ষপাতী এরা। তাই ভালো মন্দ যে কাজই হোক না কেন, এরা যা করেন তা অভূতপূর্ব। পরিস্থিতি যেমনই হোক না কেন, এরা সেখান থেকে নিজেকে বেরিয়ে আনার বিষয়ে সবসময় আত্মবিশ্বাসী হন। এদের ইচ্ছা শক্তি দ্বারাই সমস্ত বাধা বিপত্তি এরা জয় করে নিতে পারে। ব্যবসার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে বা বিয়ের ক্ষেত্রে এই ধরনের মানুষরা সঙ্গী হিসাবে খুবই ভালো ও নির্ভরযোগ্য। স্বামী, প্রেমিক বা স্ত্রী হিসাবে এরা বিশ্বস্ত হন। তবে সচরাচর নামের শুরুতে কারও এস থাকলে সেই ব্যক্তি রোম্যান্টিক হন না। খুব বুদ্ধিদীপ্ত মানুষ হওয়ায় এদের কূটনীতিবোধ চরম। তবে সময় সময় প্রচণ্ড রাগের কারণে এরা অনেক বিপদের সম্মুখীন হন। নামের আগে টি থাকলে তাঁরা শান্তিপ্রিয় মানুষ হন, যে কোনো ঝামেলা এড়িয়ে যান। দুটি দিক সমান তালে ধরে রেখে এগিয়ে নিয়ে যাওয়ার এক অভূতপূর্ব ক্ষমতা এদের মধ্যে রয়েছে। ফলে যে কোনো পরিবেশে এরা মানিয়ে নেয়। যে কোনো পরিস্থিতি এরা কূটনৈতিকভাবে সামলায়। তাই সমস্যায় পড়লে এরা সহজে কাটিয়ে বেরিয়ে আসতে পারে। এর ফলে সাফল্য এদের কাছে আসতেই থাকে। জীবনে এমন কোনো কাজ সাধারণত এরা করেন না, যার ফলে আয়নার সামনে দাঁড়ানো যায় না। তাই পরিস্থিতি যেমনই হোক, চাপ কাটিয়ে বেরিয়ে আসেন তাঁরা। এদের সহ্য ক্ষমতা প্রবল, তার কারণ এরা মাথা ঠান্ডা মানুষ। চট করে রেগে যান না বলেই পরিস্থিতি সামাল দিতে পারেন। নামের শুরুতে ইউ থাকলে সেই মানুষ খুবই শৌখিন হন। বাইরের মানুষের দৃষ্টি এরা চট করে নিজেদের দিকে টেনে নিতে পারেন। কিছুটা তাঁদের কথাবার্তা বলার ধরনের জন্য তো বটেই, তাছাড়াও এদের মধ্যে আকর্ষণ ক্ষমতা অনেক বেশি। এই ধরনের মানুষরা সবসময় বেশ বিলাসিতা পছন্দ করেন। সুন্দর জিনিসের প্রতি এদের যথেষ্ট টান রয়েছে।
রান্নাবান্না করা, আঁকা ঝোঁকা, আলপনা ইত্যাদি বিষয়ে এদের খুব আকর্ষণ। তবে রান্নাবান্নার ক্ষেত্রে শৌখিন রান্নাই এদের বেশি পছন্দ, তাই রোজকার রান্না করার ক্ষেত্রে খুব একটা আগ্রহী হন না এরা। সুন্দর কিছু গড়ে তুলতে বা বাড়ি আশপাশকে সুন্দর রাখতে এরা সবসময় তৎপর হন। যাদের নামের আগে ভি থাকে তাঁরা খুব কর্মঠ হন। তারা আসলে খুবই পরিশ্রমী, কোনো কিছুতেই তাঁরা ক্লান্ত হন না। তাঁরা যে কোনো কাজের ক্ষেত্রেই উপযুক্ত, আর তাই সহজে খাটাখাটনি করে ক্লান্ত হয়ে পড়েন না। সবচেয়ে বড় বিষয়, এরা কাজের মানুষ হিসাবে কদর পান। এরা কোনো গঠনমূলক কাজে নিজেদের জড়িয়ে রাখতে ভালোবাসে। কিছু গড়ে তুলতে এরা সবসময় পছন্দ করে। কাজের ক্ষেত্রে এরা সাধারণত উচ্চপদে আসীন থাকেন। দফতর ম্যানেজার, সংগঠক হিসাবে এরা কাজ করেন। এছাড়াও এদের মধ্যে কাজ করার অসামান্য দক্ষতা থাকে। নামের শুরুতে যদি ডব্লু থাকে, তাহলে সেই ব্যক্তির চিন্তা ভাবনা বা চরিত্রগত দিক থেকে একটু স্বাধীন চেতা হন। তবে এদের মধ্যেই রয়েছে এক শৈল্পিক ভাবনা চিন্তা। কিছু সৃষ্টিশীল ও চিন্তাশীল ভাবধারাকে এরা মনে মনে পোষণ করেন। এই ধরনের মানসিকতা সুপ্তভাবে এদের মনে থেকে যায়, ফলে বাইরের মানুষটি এই সব গুণের কিছু টেরও পায় না। যে মানুষরা নিজের কথা স্পষ্টভাবে বলতে পারে, সেই মানুষ হলেন এরা। নিজেদের আলস্যকে আরও বেশি করে উস্কে দিতে পছন্দ করেন। এরা কিছুতেই একঘেয়ে জীবন ও চাকরি পছন্দ করেন না, একঘেয়েমি তাদের কাছে মৃত্যুর সমান। তাদের জীবনে অবধারিত কোনো না কোনোভাবে চরম আকারে চড়াই উতরাই রয়েছে। তবে সেই উত্থান পতন নিয়ে এই মানুষরা বিশেষভাবে বিচলিত হন না। যাদের নামের প্রথম অক্ষর ওয়াই, এই ধরনের মানুষরা প্রচণ্ড স্বাধীন চেতা হন। নিজেকে অন্যের কাছে বোঝানোর জন্য সব সময় সচেষ্ট থাকেন। যেটা পছন্দ নয় তা মুখের ওপরেই বলেন, ফলে এরা একটু ঠোঁট কাটা ধরনের হয়। নিজের কাজে কোনো রকমের বাধা এরা সহ্য করেন না, ফলে এদের সঙ্গে অনেকের বিরোধিতা চরমে ওঠে। কোনো কিছু নিয়ে সন্দেহ হলে যে কোনো পন্থাতেই এরা সত্য উদ্ঘাটনে পিছুপা হন না। কোনো বিষয়ে বিশ্লেষণ করতে গেলে এরা সবচেয়ে ভালো ব্যাখ্যা করতে পারে। এছাড়াও কারোর বিষয়ে খুব ঝটপট করে সিদ্ধান্তেও পৌঁছে যায়। এরা কিন্তু নিজের পছন্দের মানুষজন ছাড়া কারোর সংসর্গ বিশেষ পছন্দ করেন না।
এরা স্বনির্ভর থাকতে সবসময় পছন্দ করেন। কিছু ক্ষেত্রে পর্দার আড়ালে থাকলেও তাদের মধ্যে থাকে অসম্ভব চালিকা শক্তি, ফলে এরাই টেনে নিয়ে যান কোনো বড় প্রকল্পকে। যাদের নাম জেড অক্ষর দিয়ে শুরু হয়, তাঁরা ভীষণভাবে ক্ষমতায়নে বিশ্বাসী। তাদের বদ্ধমূল ধারণাই পরে বাস্তবে রূপান্তরিত হয়। এছাড়াও তাঁরা অনেক আশা নিয়ে যে কোনো কাজ করেন। এই ধরনের মানুষরা কাজে শান্তি বজায় রাখতে পছন্দ করেন। তাঁরা আজীবন কোনো উচ্চপদস্থ স্থানে কাজ করেন, যেমন সংস্থার বস বা ম্যানেজার। কাজের ক্ষেত্রেও দেখা যায় তাঁরা সর্বদা টাকা পয়সা নিয়ে কাজ করেন। ব্যবসার ক্ষেত্রে এরা খুবই উন্নতি করেন। সম্পত্তি কিভাবে বাড়ানো যায় সেই চিন্তাভাবনাও এদের তুখোড়। বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনার স্বভাব মিলছে কিনা কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।